বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি বন্যার্থীদের জন্য খাবার দেওয়ার জন্য। আপনারা দেখতেছেন সবাই একসাথে একসাথে ধাক্কা দাও, ধাক্কা দাও। আমরা আসছি বন্যায় প্লাবিত বন্যার্থীদের ত্রাণ দেওয়ার জন্য। এখানে আমাদের দুইটা বেড়িবাঁধ ভেঙে গেছে, এই জন্যে বন্যায় ভেঙে যাওয়ার কারণে গাড়িগুলোর যাতায়াত একেবারেই বন্ধ হয়ে গেছে। তো আমরা সবাই আমাদের নিজ উদ্যোগে এখানে ইট দিয়ে মেরামত করে আমরা
কিন্তু
এ ভাই সরো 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 সরো, আরে ভাই কই এ সবাই একসাথে, সবাই একসাথে ধরো।
এ ভাই এই দাঁড়া কি জায়গা করো, এই দাঁড়া।
এ যে জায়গা ভাঙে এই জায়গার মাঝে দিও, যে জায়গা সমস্যা। এ গাড়িগুলো আইতে আইতে দাও, আইতে দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সবাই একসাথে।
জি জি জি।
এ সুয়ান ধরো, এ আফসেল ধরো, সবাই ধরো। উসমান কা এইটা ইয়ে করে দাও। এ ধাক্কা দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ত্রাণের প্রথম গাড়িটি ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। এই গাড়িটার যাওয়ার লেগে সুযোগ দাও। এই সাইডে সবাই। ঠিক আছে, ঠিক আছে। আমরা প্রায় তিনটা পিক আপ নিয়ে আসছি। আমরা শাহজাদাপুরের পক্ষ থেকে আমরা তিনটি পিক আপ নিয়ে আসছি বন্যায় প্লাবিত মানুষদের জন্য। আমরা মানবতার জন্য আজকে আমরা এখানে আরেকটি বাঁধ নির্মাণ করলাম, যেখানে আমাদের স্বেচ্ছাসেবক শাহজাদাপুর ফুটবল একাদশ আমাদের টিম কাজ করতেছে। এ ব্যাগ দেন, ব্যাগ দেন। এ ব্যাগ দিতেছে, ব্যাগ দিতেছে। এ কাউসার, এ আয়, পরের গাড়িটা রে, পরের গাড়িটা। এ ভাই,
আমরা পাগলা কই?
পাগলা। এই, ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে। আমাদের তৃতীয় গাড়ি।
আমাদের পিছে আরো অনেক গাড়ি জ্যামে আছে। আলহামদুলিল্লাহ, আমরা একে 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 করে আমাদের তিনটি গাড়ি। সাব্বাস, গলা ভেঙে গেছে। এ কাউসার, এ কাউসার, আমরা সবাই শাহজাদাপুরের, আমরা ভলান্টিয়ারের দায়িত্বে আছি। দেখছেন আমাদের শাহজাদাপুর একাদশের জার্সি পরিত আমাদের শাহজাদাপুরের যুবকগণ। আপনার গাড়ি তুলুন, হ্যাঁ গাড়ি তুলে পড়ি। হুজুর সিএনজি স্টার্ট দিন।
ভাই, গাড়ি যাবো কই? লাগে আমরা দিত না।
এ আতেক, এ জুবাইদ, আমার ফায়ার মাইজে সিলুক ঢুকে গেছে গা। আমরা যে বাড়ি যেভাবে যেটা পাইছি এটা ইয়ে করছি।
আচ্ছা, ইয়া খালি গাড়ি লাগাইছি। যদি ইয়া লাগাইছি তুই বা।